চেয়ারগুলোয় বসে, কারণ রাস্তাটা আস্তে আস্তে, অবশ্যই আমাদের ইচ্ছা আমরা সবকিছু বন্ধ করে দেবো আমাদের দাবি যতক্ষণ না বেরোবে। বেশ, অবশ্যই আমাদের ইচ্ছা আমরা সেরকম ভাবে রাজপথ দখল করব, কিন্তু আরো অনেক পদ্ধতি আছে, কিন্তু এই পদ্ধতিটাকে একটুখানি আমাদের হাতের মুঠোর মধ্যে রাখার চেষ্টা করি। তাই আমি বলছি, আপনারা যদি আস্তে আস্তে চেয়ার গ্রহণ করেন, আপনাদেরই সুবিধা হবে, ভালো করে বসতে পারবেন। কয়েকটা গাড়ি দেখলাম একটু ধাক্কা দিয়েই চলে যাচ্ছে, গায়ে হালকা ঘষে দিয়ে। তো শরীর খারাপ করে তো লাভ নেই, রাজপথে থাকতে গেলে অনেক দিন ধরে থাকতে হবে, এই লড়াই লম্বা লড়াই। আমরা তো একেবারেই অঙ্গীকারবদ্ধ হয়েছি যে সবকিছু শেষ দেখে ছাড়বো। খুব ভালো করেই জানি সবকিছুর মূলে কি আছে। যদি ভালো করে আমরা স্ক্রুটিনি করে দেখি, তাহলে সেই অর্থনীতি থেকে শুরু করে সিন্ডিকেট, কোনো কিছুই এর বাইরে নয়। সবকিছুর পেছনে যে কার্যকারী কারণ থাকে, সেটাকে খতিয়ে দেখতে গেলে দেখা যাবে অনেক কিছু তৈরি করে, অনেক রকম ন্যারেটিভ তৈরি হচ্ছে, অনেক দিকে অনেক কিছু ঘুরিয়ে দেওয়া চলছে চারিদিকে। সেসব নিয়ে আমরা ক্রমশই আরো আলোচনা করব। আমি ভালো বক্তা নই, আমি ভালো করে কথা বলতে জানি না, শুধু আপনারা যেগুলো ভাবেন সেগুলোই আমি ভাবি, আর সেগুলো একবার করে মনে করার চেষ্টা করি। আপনারা বারবার মনে করবেন, আমি বারবার মনে করব, আর সেই মনে করার সঙ্গে সঙ্গে আমাদের প্রতিবাদ এগোচ্ছে, এগোবে। আমাদের মধ্যে এই মুহূর্তে আরো অনেকজন আছে, তাদের প্রতিবাদের ভাষা এই মঞ্চে একবার করে বলে দেওয়ার জন্য। আমরা জানি বিভিন্ন মানুষের প্রতিবাদের ভাষা বিভিন্ন রকম হয়। আমরা সমস্ত নাগরিক সমাজ আজকে আমাদের সমস্ত আইডেন্টিটি, ধর্ম, বর্ণ, কর্ম সবকিছু পাশে সরিয়ে রেখে শুধু সাধারণ মানুষ হয়ে রাজপথ দখল করেছে। সেই রকম ভাবে কিছু সাধারণ মানুষ আমাদের মধ্যে আছে যারা তাদের কথাটুকু, তাদের বক্তব্য, তাদের শিল্পের মাধ্যমে প্রতিবাদটুকু আমাদের সঙ্গে শেয়ার করে নেবেন। আমাদের মনের মতো করে মনের ভেতরে ঢুকে কিছু কথা বলবেন। আমাদের মধ্যে কিছু ডাক্তার উপস্থিত আছেন, আমরা তাদেরকে একটু ডেকে নিচ্ছি, তারপরে আমরা আরেকটা অনুষ্ঠানে যাব।
আমরা 19শে সেপ্টেম্বর 2024 আজ ডোরিনা ক্রসিংয়ে বিচারের দাবিতে রাজপথ ছাড়ছি না।
আমাকে বলা হলো ডাক্তারদেরকে একটু ডেকে নেওয়ার জন্য। আমি তাদের নামগুলো বলছি: ডক্টর গোপাল দাস, ডক্টর অরিন্দম ভট্টাচার্য এবং ডক্টর পবিত্র গোস্বামী। আপনারা দয়া করে স্টেজে আসুন, আপনাদের কাছ থেকে আমরা কিছু শুনতে চাই।